দেখো, এই পৃথিবীতে আমি প্রতিটি মানুষের কাছেই ঋণী ছিলাম। মানুষ আমার কাছে যা চেয়েছে আমি তাকে তাই দিয়েছি এবং আমার ঋণ শোধ করেছি। কিন্তু দেখো, তুমি এবং তোমার বৃন্দাবনের গোপীরা এখনো আমার কাছ থেকে কিছুই চাওনি। তোমাদের কাছে তো আমি বড়ই ঋণী রয়েছি, এই ঋণের বোঝা তো আমি আর বইতে পারছি না। তখন রাধা বলছে যে ঠিক আছে, আমারও একটি চাওয়া আছে তোমার নিকট, তবে মনে হয় এখনই বলার সময় হয়েছে। তখন কৃষ্ণ বলছে, কি চাওয়া? তখন রাধা রানী বলেছে যে দেখো, দ্বাপর যুগের মানুষ বাঁচে 1000 বছর, কিন্তু অনেক যোগী এই 1000 বছর তোমার যোগ সাধনা করে তোমায় লাভ করতে পারে। তবে এই যে কলির মলিন জীব, এদের আয়ুকল্প মাত্র 100 বছর। তো এরা এই 100 বছরে তোমার সাধনা করে কিভাবে এরা তোমার কৃপা লাভ করবে? তখন কৃষ্ণ বলেছিল, রাধা, এটা তো আমি ভেবে দেখি নাই। তখন বলছে যে আমি কি করতে পারি? তখন রাধা বলেছিল, তবে তুমি যখন এই কলি যুগে অবতীর্ণ হবে, যে তোমাকে চাইবে তাকে তো তুমি প্রেম ভক্তি বিলাইবেই, এমনকি যে তোমাকে চাইবেও না তুমি তাকেও প্রেম ভক্তি বিলাই উদ্ধার করে দেবে। জয় রাধে, নিতাই গৌর হরি বল। তখন কৃষ্ণ বলেছিল যে ঠিক আছে রাধা, তবে কলিকালে আর আমি একলা অবতীর্ণ হব না, আমরা দুই দেহ একসাথ হয়ে অবতীর্ণ হব। এখন এমন সময় রাধা প্রশ্ন করে বসেছে, ওরে বাবা, দুই দেহ যদি এক হয় তবে দেখতে কেমন লাগবে শুনি? তখন কৃষ্ণ বলছে যে দেখিতে, অর্থাৎ অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রব আমি, জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি। এখন রাধার মনে তো সর্বদা কৃষ্ণ চিন্তা। সে বলছে, দেখো আমি তো স্বপ্নে দেখেছি কলির মলিন জীব এই নামের প্রেমে উন্মাদ হয়ে মাটিতে গড়াগড়ি দেবে। তো তুমিও যদি অমনটা করো, তোমার গায়ে তো ধূলিকণা লাগবে, ওগুলো তো আমি সহ্য করতে পারবো না।
তখন রাধা বলছে, আমি বাহিরে থাকি, তুমি অন্তরে থাকো, তবে এ কেমন হয়? তখন কৃষ্ণ বলছে যে ঠিক আছে রাধা, তুমি যেমনটা। তখন এবার বলছে যে ঠিক আছে, অন্তরেতে রব আমি, বাহিরেতে রবে তুমি। জয় শ্রীকৃষ্ণ। জয় রাধে। ঠিক দেখুন, আমরা আমাদের এই কলির মলিন জীবের কতটা সৌভাগ্য, রাধারানী স্বয়ং ভগবানের নিকটে ঋণ হিসেবে চেয়েছে যাতে কলির যুগে যারা তোমাকে চাইবেও না, তুমি তাকেও প্রেম ভক্তি বিলাই উদ্ধার করিবে। তবে চিন্তা করুন আমাদের কতটাই না সৌভাগ্য। আজ দেখুন, এটিও কিন্তু একটি কারণ। আজ রাধারানী মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য, ঋণ শোধ করার জন্যও কিন্তু শ্রীমন মহাপ্রভু এই কলিকালে অবতীর্ণ হয়েছে। এখন দেখে ভগবানের জন্মের পেছনে, আবির্ভাবের পেছনে কিন্তু কারণের কিন্তু কোনো অভাব নেই। এছাড়া আরো একটি কারণ রয়েছে, তবে তাই জানা আপনারা সকলেই অদ্বৈতাচার্যকে চিনেন এবং জানেন। তো তিনি প্রতিদিন ভাগবত পাঠ করতেন। তো তিনি লক্ষ্য করছেন যে প্রতিদিন যে পাঠ করে দু একজন করে ভক্ত সংখ্যা কমে যাচ্ছে। তিনি বড় চিন্তায় পড়ে গেলেন যে আহারে, কলির মলিন জীবের কি না বেগতিক অবস্থা, এই দূর অবস্থা ঠিক হবে কি করে? তখন অদ্বৈতাচার্য ওই গঙ্গার পাড়ে গিয়ে একটি তুলসী পত্র নিয়ে ভগবানকে উদ্দেশ্য করে বলেছিল যে হে প্রভু, তুমি কোথায় আছো? তুমি যদি এখনো অবতীর্ণ না হও, তবে এই কলির মলিন জীবের দুরবস্থা আমার একার পক্ষে ঠিক করা সম্ভব নয়। তুমি যেথায় থাকো না কেন, তুমি দ্রুত অবতীর্ণ। তাই দেখুন, আপনারা ভাগবত বৈষ্ণবগণেরা ভোজন করে থাকেন। যদি অদ্বৈত না হইত, কেমনে হইত গৌরাঙ্গ আনতকে।
তাহলে দেখুন, ওই অদ্বৈতাচার্য প্রভু তুলসী পত্র গঙ্গায় ফেলে যে ভগবানকে ডেকেছিলেন, এটিও কিন্তু ভগবানের এই কলিকালে অবতীর্ণ হওয়ার একটি অন্যতম কারণ।